আমরা দিন দিন প্রতিদিন প্রতি মুহূর্তেই সিদ্ধান্ত নেই। এইসব সিদ্ধান্তের মাঝে অনেক সিদ্ধান্ত সঠিক হয়, অনেক সিদ্ধান্ত ভুল হয়। ভুল হলে আমাদের জীবন কষ্টময় হয়ে যায়, সঠিক হলে আমরা সফলতা পাই, আনন্দ পাই। একটিমাত্র ভুল সিদ্ধান্ত, একটিমাত্র সঠিক সিদ্ধান্ত আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আপনি যদি আপনার জীবনকে একটু রিভিউ করেন বা যারা সাকসেস হয়েছে তাদের জীবনকে একটু রিভিউ করেন, তাহলে এই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। কোনো মানুষই কখনো ভুল সিদ্ধান্ত নিতে চায় না, সবাই সঠিক সিদ্ধান্ত নিতে চায়, শতভাগ সঠিক সিদ্ধান্ত নিতে চায়। সঠিক সিদ্ধান্ত নেওয়ার সহজ একটি উপায় আছে যে সিদ্ধান্তটা নেওয়ার আগে একটু ধীর সুস্থিরভাবে, আবেগহীনভাবে, বুদ্ধিমত্তা দিয়ে নিজের ইন্টেলিজেন্সকে ব্যবহার করে যদি আপনি বুঝতে পারেন যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছেন সেটা নেওয়ার ফলে আপনার জীবনে কি এফেক্ট হবে, পজিটিভ এফেক্ট হবে নাকি নেগেটিভ এফেক্ট হবে। যে ব্যক্তিটা যত সঠিকভাবে তার ভবিষ্যৎ এফেক্টটাকে কল্পনা করতে পারে তার সিদ্ধান্তটাই সঠিক হয়। আমরা বিভিন্ন বাস্তবতায় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাটাকে আমরা কতদূর স্মার্টলি, অর্থাৎ সঠিকভাবে, সঠিক সময়ে এবং সঠিক কাজটি করে সিদ্ধান্ত নিতে পারি, তখনই আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যায়। সঠিক সিদ্ধান্ত যদি না নেন, আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, যত বড়ই ধনী মানি গুণী হন না কেন, আপনার জীবন হবে কষ্টময়। আর যদি আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, হোক না আপনি কম শিক্ষিত, হোক না আপনি একটু কম বিত্তশালী মানুষ, তারপরেও আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়ার ফলে কিন্তু আর আমাদের পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। সুতরাং যেসব সিদ্ধান্ত আপনার জীবনকে দীর্ঘমেয়াদীভাবে এফেক্ট ফেলাবে, সেসব সিদ্ধান্ত আমাদেরকে খুবই গুরুত্বর সাথে নিতে হয়। যদি জাস্ট হেলাফেলা করে আমরা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিই, তাহলে আমাদের দীর্ঘমেয়াদীভাবেই ধারাবাহিকভাবে আমাদের কষ্ট ভোগ করতে হবে, তখন আমাদের পিছনে ফিরে যাওয়ার আর কোনো পথ থাকে না, আমাদের জীবন কষ্টময় হয়। সুতরাং আমার অনুরোধ রইল যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সিদ্ধান্তটা নেওয়ার ফলে আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার সমাজে কি এফেক্ট পড়বে, সেটা কি পজিটিভ এফেক্ট নাকি নেগেটিভ এফেক্ট। নেগেটিভ এফেক্ট হলে সেটা যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে আপনি কি সেখান থেকে ব্যাক করতে পারবেন কিনা সেটাও আপনাকে ভাবতে হবে। যদি ব্যাক করতে না পারেন, যদি রিস্ক থাকে, তাহলে সেই সিদ্ধান্তটা না নেওয়াই শ্রেয়। অবশ্যই আমরা আবেগী হব, কিন্তু সেই আবেগটা হতে হবে জীবন বান্ধব পজিটিভ আবেগ। কখনোই রাগ, দুঃখ, কষ্ট, কমপ্লেইন, অ্যাগ্রেসিভনেস, সেলফিশনেস এইসব থেকে আমাদের যতদূর সম্ভব দূরে থাকতে হবে। তাহলে আমাদের মন শান্ত থাকবে, আমরা সঠিকভাবে সঠিক সিদ্ধান্তটা নিতে পারবো, আমাদের জীবন অনেক অনেক সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাপানের গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।